প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি বাংলাদেশের আশেপাশে এবং বাংলাদেশের ওপরে, বঙ্গোপসাগরের ওপরে আবহাওয়ার পরিস্থিতি, মৌসুমী বায়ুর সক্রিয়তা এবং আগামী 24 ঘন্টায় আবহাওয়া কিরকম থাকতে পারে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে স্যাটেলাইট ছবি থেকে, উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, ঢাকা বিভাগের বেশিরভাগ অংশেই কিন্তু কালো মেঘ জমা হয়ে আছে, ঘন মেঘের সঞ্চার হয়েছে। এই কারণে কিশোরগঞ্জ, লাখাই, এদিকে কাপাসিয়া, নগরপুর, ঢাকা এইসব জায়গার ওপরে কিন্তু ঘন কালো মেঘ জমা হয়ে আছে এবং আগামী কয়েক ঘন্টায় এই মেঘের কারণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী বিভাগের অনেকটা জায়গাতেই কিন্তু ঘন মেঘের সঞ্চার হয়েছে। এছাড়া খুলনা, বরিশাল বিভাগের আকাশ আপাতত মেঘলা অবস্থায় রয়েছে। রংপুর বিভাগের পীরগঞ্জ সহ কিছু জায়গা আপাতত মেঘলা আকাশ রয়েছে এবং এই কারণে সামান্য বৃষ্টিপাত আগামী কয়েক ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় আবহাওয়া দপ্তর থেকে যা জানা যাচ্ছে, আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মৌসুমী বায়ুর সক্রিয়তার কারণে, মৌসুমী বায়ু যেহেতু বাংলাদেশের ওপরে মোটামুটি সক্রিয় এবং মধ্যাঞ্চলের ওপরে বেশি সক্রিয় আছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় সক্রিয় আছে, এই কারণে আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সন্ধ্যা থেকে আগামীকাল 05 August 2024 আগামীকাল সন্ধ্যার মধ্যে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগের অনেক জায়গাতে এবং খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এরই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়, অর্থাৎ আজ সন্ধ্যা থেকে, আজ 4 আগস্ট সন্ধ্যা থেকে 5ই আগস্ট সন্ধ্যা পর্যন্ত। 5 তারিখ সন্ধ্যা থেকে 6 তারিখ সন্ধ্যা পর্যন্ত একই রকম পরিস্থিতি মোটামুটি বজায় থাকবে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগের বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই কয়েকটি বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হবে বিক্ষিপ্তভাবে। এছাড়া একই রকম ভাবে 6 তারিখ সন্ধ্যা থেকে 7 তারিখ সন্ধ্যা পর্যন্ত একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগে বৃষ্টিপাত মোটামুটি থাকবে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। তবে 6 তারিখ সন্ধ্যা থেকে 7 তারিখ সন্ধ্যার মধ্যে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে এই কয়েকটি বিভাগে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগে কিন্তু অতি ভারী বর্ষণ হতে পারে আগামী 7 তারিখ, 6, 7, 8 এই 3 দিনের মধ্যে এই বিভাগগুলিতে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এই বিভাগগুলিতে কিন্তু অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে।
আগামী 5 দিন অর্থাৎ আজ এখন 4 তারিখ থেকে শুরু করে 9 তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ্টিপাত কিন্তু অব্যাহত থাকবে। বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু আপাতত বিরাজমান থাকবে বাংলাদেশের ওপরে। বৃষ্টিপাত আপাতত কমছে না, তবে আগামীকাল কিছুটা রৌদ্রোজ্জ্বল পরিবেশ থাকবে। তবে 6 ও 7 তারিখ এবং 8 তারিখ এই কয়েকদিন কিন্তু বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু আবারও নতুন করে বৃদ্ধি পাবে, কারণ 8 তারিখ, 7 এবং 8 তারিখে কিন্তু নতুন করে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। আমরা যে বায়ুপ্রবাহের যে দমকা যে বায়ুপ্রবাহ, সেই বায়ুপ্রবাহের ম্যাপ থেকে দেখে নেব যে নতুন কোনো নিম্নচাপ আসছে কিনা আগামী কয়েকদিনের মধ্যে। মোটামুটি যা দেখা যাচ্ছে বায়ুপ্রবাহের যে ম্যাপ রয়েছে সেখান থেকে মৌসুমী বায়ুর অক্ষরেখা কিন্তু বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে এখানে যা দেখা যাচ্ছে। এবং আগামী কয়েকদিনে 6 তারিখের পর থেকে কিন্তু আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে এবং 6 তারিখ থেকেই বরিশাল ও চট্টগ্রাম বিভাগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কিছুটা এই নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের কারণে। এবং তার পরবর্তী সময়ে 7 এবং 8 তারিখে, 7 এবং 8 তারিখে বাংলাদেশের উপকূলবর্তী বিভাগগুলিতে, বিশেষ করে 8 তারিখে সকাল থেকে মোটামুটি সারাদিন বরিশাল বিভাগের ওপরে কিন্তু শক্তিশালী বায়ু প্রবাহ 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বয়ে যেতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগ, এছাড়া ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেকটা অংশের ওপর দিয়ে 8 তারিখে মোটামুটি এই পরিস্থিতি বজায় থাকবে সারাদিনই। 8 তারিখে এই যে শক্তিশালী ঝোড়ো হাওয়া যেটা বঙ্গোপসাগর থেকে আসছে সেটা কিন্তু বজায় থাকবে। 9 তারিখেও কিছুটা ঝোড়ো হাওয়া বাংলাদেশের ওপর দিয়ে বয়ে যেতে পারে, তবে 10 তারিখের পর থেকে ধীরে ধীরে এই ঝোড়ো হাওয়ার যে প্রবণতা অর্থাৎ নতুন করে যে ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে তার যে প্রভাব সেটি কিন্তু কমতে থাকবে। আমরা বৃষ্টিপাতের পরিস্থিতি আগামী কয়েকদিন যদি দেখে নেই, তাহলে এই মুহূর্তের পরিস্থিতি থেকে আমরা যদি পরবর্তী সময়ে দেখি, 5 তারিখ আগামী আজ সন্ধ্যা থেকে আগামীকাল সকাল থেকে ভোর থেকে সকাল পর্যন্ত, ভোর থেকে সকাল পর্যন্ত 8টা 9টার মধ্যে বিশেষ করে এদিকে রাজশাহী বিভাগ, রংপুর বিভাগের কিছু অংশ, রংপুর বিভাগের যে জায়গাগুলোতে যেমন ঘোড়াঘাট এবং এদিকে বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ এবং নগরপুর, এদিকে নগরপুর এবং এদিকে টাঙ্গাইল, এদিকে ভালুকা, এই সব জায়গায় কিন্তু কাপাসিয়া, এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল ভোরবেলা। এবং বরিশাল বিভাগ এবং কুমিল্লা জেলা এইসব জায়গায় কিন্তু বরিশাল বিভাগের বেশিরভাগ অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে আগামীকাল সকালে, অর্থাৎ 5 তারিখ সকাল থেকে। আগামীকাল 5 তারিখ দুপুরের দিকটা যদি দেখি, দুপুরের দিকে কিন্তু কিছু কিছু জায়গায় অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। মুকসুদপুর, খুলনা বিভাগের মুকসুদপুর এবং বোয়ালমারি, এদিকে ডাঙ্গি, কানাইপুর এইসব জায়গায়, লাহুরিয়া এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে ক্ষণিকের জন্য, এক নাগাড়ে অনেকক্ষণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কম।
পরবর্তী সময়ে আগামীকাল পরবর্তী সময়ে সিলেট বিভাগের মৌলভীবাজার সহ সিলেট, এদিকে জকিগঞ্জ এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে। রংপুর বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ চলতে থাকবে। তার পরবর্তী সময়ে সন্ধ্যার পর থেকে রংপুর বিভাগে আগামীকাল সন্ধ্যার পর থেকে রংপুর বিভাগে বৃষ্টিপাত চলবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে বিক্ষিপ্তভাবে। এর পরবর্তী সময় 6 তারিখেও যদি দেখা যায়, 6 তারিখেও কিন্তু বৃষ্টিপাত যথেষ্ট রয়েছে এবং 6 তারিখের পর থেকে 7 তারিখ এবং 8 তারিখে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গায়। আমরা পরবর্তীতে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আবার জানাবো, তাই চ্যানেলের সঙ্গে থাকুন। প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।